ও আমেনা রে, আমি তো এদিকারে মরি, ওই যে খাইলো বাড়ি।
ও আমিনার বাপ, কি করে না
ও না ভাই, আছেন ভালো?
ভালো থাকি আমি গেলাম ডাক্তারের দ্বারে, কারণ ডাক্তারের দ্বারে গেছি, মুখ ঘরে তো শিক্ষিত মানুষ নাই, যে প্রেসক্রিপশন দিয়েছে কয় না লেখাপড়া ছাড়ার জন্য এটা আন্দার।
ও না ভাই,
আমরা তাই পাশে একটু খালি প্রেসক্রিপশনটা একটু দেখে আমরা করতে পারবেন
হ্যাঁ নাইলে দেখলাম না ভাই, মোর ওই ছেলে সন্তান হয় না, মোর বোন নাম আমেনা।
নাই তো, এত মোরাও জানি। হ্যাঁ,
তা আপনিও যদি মোর আমেনার বাপ কেন তাহলে হয় কন।
একটু প্রেসক্রিপশনটা একটু দেখেন, মুই তো আর শিক্ষা দীক্ষা তো নাই, আমি পড়তে আরিও না আর ই ঘরতে একটু দেখেন প্রেসক্রিপশনটা। ডাক্তারে হাতের লেখা পেশেন্ট নিয়ে গোছাই না একটু।
এত বিএসসি ডাক্তারের আসলে এইবার বুঝি না, আইএ পাস করছি, তারপর দেখি মোরাই গড়াইয়া ঔষধ খাওয়ার নিয়ম। হ্যাঁ, ঔষধ খাওয়ার নিয়ম ১ নং মায়াবরী 10টি
শুইয়ে খাচ্তেছে, শুইয়ে খাচ্তেছে, হয় মনে হয় শুইয়ে খাচ্তেছে একটা দিন।
হ্যাঁ সুই খাইতে ও একটু বোঝেন না, এমনি তো ওই না ভাই 7
রোজ কয়বার?
রস মনে হয় সাতবার।
সাতবার। 2 নম্বরে
2 নম্বরে আছে 2 নং না ভাই, 2 নং হলে হাররা পাতার রস 1 গ্লাস 3 বার, রোজ 3 বার ওই 1 গ্লাস করে।
রোজ তিনবার।
নিয়ম বলি লেখছে, নিয়ম বলি হয়তো দেশে
না নিয়ম বলি দে নাই। এই এই
ও নিয়ম বলে।
এই ওষুধ মে ভাই, এই এই
এইটা তা আপনাদের কি ঔষধ আছে না ভাই?
এই ওষুধ লইয়েছি 100 ডে। এই ওষুধ কি ঠিকই আছে, ভালো কোম্পানির, এটা স্কোয়ার কোম্পানি।
হ্যাঁ, স্কোয়ার কোম্পানির মাল
যাই ধরেন এই 10টা করিয়ে রোজ 7 বার না?
না ভাই।
হুম
এখানে লেখছে 10টা করিয়া 7 বার মায়া বড়ি।
হুম
কালা দল হ্যাঁ তো লাগে, এটার মধ্যে আবার কয়েক কালার, 2 কালার দিই।
ওই সাদাটা এই 10টা বাই ধরেন হইয়ে খাই।
এই যে দি দি একদিন দিতে দিই।
হয় হয় এক সাইডে 10টা বাইর করেন, হাতে দেন, শুয়ে খাচ্ছিস না, তার পানির লাগবে না, চকলেটের না, শুয়ে খাচ্ছিস।
হ্যাঁ হ্যাঁ, শুইয়ে শুইয়ে শোষা দিয়ে খাইবেন
এই 3 দিন গো ওষুধ দিয়েছে, টাকা পয়সা নাই বুঝ, টাকা পয়সা কয়টা হয়েছে এখন?
না ভাই?
3 দিয়া 3 দিয়া 3 দিয়া 3 6 7টা হয়েছে।
দেখেন তো কয়টা হয়েছে, 10টা হয়েছে না ভাই?
এই 10টা 3, এই 3, এই 3 6, এই 6 আর 4 10।
আচ্ছা, শুয়ে শুয়ে।
এই শুয়ে খামো। 2 নম্বরে
2 নম্বর হলে হাররা পাতার রস, হাতে খাওয়া লাগবে রস শেষ।
হারা পাতা লই হইছি মুই এসে হো না ভাই।
আচ্ছা না ভাই, না ভাই, কি খাইলেন
আরে এই যে শরীর শেষ তো বাচ্চা কাচ্চা নিতে মনে চায় না, জ্বালা যন্ত্রণার ভালো লাগে না। মাঝে যে বিয়ে দিয়ে একটু বাড়িয়ে উঠতে থাকে, তা বুড়োয়ালার বাচ্চা বাচ্চা নিমু না, এইখানে ভালো ডাক্তার দেখাইছি MBBS, এই ওষুধ পানি দিয়েছে, এই খাই, এই প্যাকেটে ভরিয়ে থই।
না ভাই,
এটা কি ফেমিকন নাকি?
আপনারা যে দেশে হাররা পাতা এক খাইল ছাগল করতে খাইলে হ্যাঁ গাব লাগে।
হে হ্যাঁ
তা আপনারা যে দেশে একটা বাগা বাগা ডাক্তার খারাপ একটা ঔষধ দিয়েছে, দেখছেন খারাপ একটা ঔষধ খাইলে একটা 100% 200-তে 300 শিওর হইছে।
ডাক্তার হেরা কি এই ডাক্তার হয়েছে শিওর
এবার এটা কি, এটা তো ফেমিকান ই করে এটা ওই এটা তো মনে হয় লেগে না ভাই।
হেই লাগে বাচ্চা কাচ্চা হইবে না।
তো আজ একশো একশো ঔষধ দি।